বৌমা, ও বৌমা, আর কতক্ষণ শুয়ে থাকবা? এইদিকে যে আবার সূর্য মাথার উপর উঠে পড়লো। যা রোদ গরম পড়ছে, কাজ করবা কি করি?
আমি রোদ গরমে কাজ করতে পারবো না। আপনাদের বাড়িতে একটা ফ্রিজও নাই যে ঠান্ডা পানি খাবো। সকালবেলায় উঠোন ঝাড় দিতে গিয়ে আমার গলা একবারে শুকিয়ে গেছে।
আইসক্রিম লিবা গো আইসক্রিম, আমার কাছে পাওয়া যাবে গরমে ঠান্ডা জীবন শান্তি আইসক্রিম। দাদা খায় আর বৌদি টুকটুক করে তাকায়। আমার আইসক্রিম খেলে জীবনেও ভুলবেন না, যতই চুষবেন ততই রস। আইসক্রিম খেলেই হয়ে যাবেন আমার বস। আমার আইসক্রিমের দাম মাত্র 10। আইসক্রিম নেবেন গো আইসক্রিম?
ওই দেখো আইসক্রিম আলা এসছে। থামো, আমি কিনে এসে দিচ্ছি, খেয়ে কাজ করো।
না না, আপনাকে যেতে হবে না, টাকা দেন, আমি যাচ্ছি। আমি বেছে আনবো, আমার আবার মটকা খেতে ভাল লাগে।
এ দেখো লাও টাকা। এমন না দেখলির বিটি বাড়িতে জানে কোনোদিন কোনো কিছু খায়নি, একবারে খাই খাই করে।
আইসক্রিম খেলেই হয়ে যাবেন আমার বস। আমার আইসক্রিমের দাম মাত্র 10। আইসক্রিম নেবেন গো আইসক্রিম?
ও আইসক্রিম আলা থামো গো, আমার ছেলে আইসক্রিম নিবে।
ও ভাই, থামো থামো, আইসক্রিম নিব।
ও ভাবি, আইসক্রিম তো নাই গো।
আইসক্রিম নাই তো তোমার ঘন্টা বাজাচ্ছ কেনে? আমি আইসক্রিম খাবো বলে আসনু।
ভাবি তো সেই দেখতে একবারে খাসা। ভাবি, যে গরম পড়ছে, বাড়ি থেকে বেড়ানোর সাথে সাথে আইসক্রিম সব ফুরিয়ে যাচ্ছে। ও ভাবি, আমার কাছে এই দেখো একটা পানি আইসক্রিম আছে, ল্যাও তুমি খাও, আমাকে পয়সা দিতে হবে না। আমি তোমাকে কালকি খাঁটি দুধের মালাই খাওয়াবো।
ঠিক আছে, ওয়াই দাও, চুষি একটু গলাটা ঠান্ডা করি।
কালকে তাহলে দুধ মালাইটা দিয়ে যায়ও।
ঠিক আছে ভাবি, ঠিক আছে।
এই টাকাটা লুকি থুই, কালকে আবার আইসক্রিম খাওয়া হবে।
ভাবিকে কালকি স্পেশাল আইসক্রিম খাওয়াইতে হবে। এই ব্যবসাই ভালো, টাকাও ইনকাম হয়েছে, আবার নতুন নতুন ভাবিদের মুখও দেখা হয়েছে। আজ কি তো বেচা কিনা ভালোই হইলো, যাই বাড়ি যাই।
কি গো, তুমি আবার লুঙ্গি খুলছো কেনে?
ও বাজারে যাব তো, তাই লুঙ্গি খুলি প্যান্ট পরবো।
কি, তুমি বাজারে যাবা? এই শোনো, তাহলে আমার লেগে বাজার থেকে একটা আইসক্রিম আনবা।
তামান দিন শুধু আইসক্রিম খেতে মন যায় নাকি? তোমার বাপকে বলবা একটা আইসক্রিমের মেল খুল দিতে।
আমি তোমাকে একটা আইসক্রিম এনে দিতে বলেছি বলে তুমি এইভাবে আমাকে অপমান করছো।
ঠিক আছে ঠিক আছে, বাজার করে আসার সময় দেখবো যদি আইসক্রিম পাই তাহলে নিয়ে আসবো।
বৌমা আসো খেইলি, বাবু খেয়ে বাজারে গেল, তুমি আর আমি বাকি আছি। আমাদের খাওয়া দাওয়া হইলে থালাগুলা মেজে নিব।
আসছি। এ দেখেন লেন মা থালা।
এ দেখো লাও আইসক্রিম।
কই দেখি দেখি। ইয়া কি আইসক্রিম লেসছো, এক চিনো ভাল লাগছে না। আমাদের পাড়াতে বেচতে আসে ওই ভাইয়ের আইসক্রিম কি ভালো, কি স্বাদ, চুষে চুষে খাইলে জীবন শান্তি হয়ে যায়। আর এক কি আইসক্রিম, এক চিনো ভাল লাগছে না।
বৌমা যাও, থালাগুলা মেজে লাও গা।
আমি এখন থালা মাজতে পারবো না, আইসক্রিম আলা আসুক, আইসক্রিম খেয়ে কাজ করব। আইসক্রিম না খাইলে আমি আবার এনার্জি পাইনি।
হ্যাঁ গো, তুমিও কি মেয়ে গো, পাড়াতে আর বউ নাই, সবাইকে তোমার মতো আইসক্রিম খাই খাই করে। প্রত্যেকদিন কাজ করার আগে তোমাকে আইসক্রিম খেতেই হবে, আইসক্রিম না খাইলে এনার্জি পাও না। বাবু আসুক, বাবুকে বলবো তোমার লেগে এক পেটে আইসক্রিম এনে থুই দিতে। যখন কাজ করবা তখন একটা করে আইসক্রিম খাইও আর কাজ করো।
লেন লেন, আর ঝাঁপাইন না, ওই দেখেন আইসক্রিম আলা ঘন্টা দিচ্ছে।
কি ব্যাপার, ভাবি আসছে না কেনে? প্রত্যেক দিন ঘন্টা দেওয়ার সাথে সাথে ভাবি চলে আসে, ভাবি বাড়িতে নাই নাকি?
একটা আইসক্রিম খেয়ে এসে আপনার সব কাজ করে দিচ্ছি। সারাদিন একটা আইসক্রিম খাই বলি কত কথা। দাও ভাই, একটা আইসক্রিম দাও।
থামো ভাবি, দিচ্ছি। তার আগে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। আমি প্রত্যেক দিন ঘন্টা দেওয়ার সাথে সাথে তুমি চলে আসো, আর আজ দেরি হইল কেনে? আবার তোমার মনও খারাপ লাগছে, ভাই বইকিছে নাকি?
সে কথা আর বলো না ভাই, সারাদিন রোদে গরমে কাজ করি গলাটা শুকিয়ে যায়, একটা আইসক্রিম না খাইলে হয়? এই আইসক্রিমের লেগে আমার স্বামী আমার শাশুড়ি আমাকে কত কিছু বলে।
ভাবি, তোমার লেগে একটা স্পেশাল আইসক্রিম বানিয়ে এসছি।
ভাই, আমার আর মনে হয় তোমার কাছে আইসক্রিম খাওয়া হবে না, আজকে শেষ খাওয়া।
কেনে ভাবি, আমার আইসক্রিম ভাল না?
না না ভাই, আইসক্রিম ভালো লাগবে না কেনে? শাউরিতে আর স্বামীতে যা লাগিছে তাই আমি মনের ঘৃণায় বলছি আইসক্রিম আর খাবো না, কিন্তু আইসক্রিম না খাইলেও তো থাকতে পারবো না।
তাই তো, কি আর কইরবা। ভাবি তোমার নাম্বারটা আমাকে দাও, কাল থেকে তোমাদের বাড়ির সামনে আসলে আর ঘন্টা বাজাবো না, টুক করে একটা মিস কল দিব আর তুমি চলে আসবা। দিয়ে আইসক্রিম লি ঘরের ভেতরে গিয়ে খাবা, কেউ বুঝতেই পারবে না।
ভাই তুমি ঠিকই বলেছ, তোমার মাথায় বুদ্ধি আছে। ভাই তোমার বিয়ে হয়ে গেছে বা?
ভাবি তুমি কি যে বলো, তোমার আমাকে দেখি মনে হয় আমার বিয়ে হয়ে গেছে।
উম্মা, তোমার বিয়ে হয়নি? আমি তো ভাবছি তোমার বিয়ে হয়ে গেছে। তাহলে ভালোই হবে আইসক্রিম খাওয়া। ও, কথায় কথায় তো টাকা দেওয়ার কথা ভুলেই গেছি, এ দেখো লেও।
না ভাবি, টাকা লিব না, টাকা দিতে হবে না।
না না, টাকা না নিলে হয়।
ভাবি তুমি তো আমাকে পর পর ভাবো, তোমাকে একটা আইসক্রিম খাওয়াবো তো টাকা লিব কেনে?
সত্যি তুমি খুব ভালো।
শোন, তোর বোঝ জ্বালায় আমি আর পাচ্ছি নি। যতক্ষণ পেটে আইসক্রিম না পড়ে ততক্ষণ তোর বউ একটা কাজেও হাত দেয় না। এক পেটে আইসক্রিম লেসি তোর বউ লেগে থুই দে।
ভাবিদের বাড়ির কাছ তো চলে আসলাম, ঘন্টা বাজানো যাবে না, দেখি ভাবিকে এক কল ফোন করি।
ও, তার মানে আইসক্রিমওয়ালা ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে।
ও, কেউ তো বাইরে নাই, মনে হয় শাওরি ওকে ওই ঘরে খেতে দিয়েছে। যাই, এই ফাঁকে আইসক্রিম নিয়ে এসে ঘরে লুকি লুকি খাবো। দেও ভাই, তাড়াতাড়ি আইসক্রিমটা দেও। আজকে গল্প করার সময় নাই, বাড়িতে আমাদের মিনসিটা আছে।
আমি আর তোর বউর জ্বালা সহ্য করতে পারছি নি। আমার বুড়ো হাড়ে আর কত কাজ করব।
থামো, আজকে ওর আইসক্রিম খাওয়া দেখাচ্ছি। এই, তুই কোথায় গেছিলি?
কই, কোথাও যায়নি তো।
কোথাও যাওনি তো? তোমার আঁচলের তলায় কি দেখি? এই আইসক্রিমের লেগি যত গন্ডগোল। আজকে থেকে এই বাড়িতে তোর আইসক্রিম খাওয়া বন্ধ। আর এই বাড়ি থেকে বেড়াবি নি, কোথাও গেলে আমি সঙ্গে করে নিয়ে যাবো।
আমি আইসক্রিম খাবো, তুমি পারলে ঠেকে লিও।
তোর মুখে মুখে কথা।
মারিসনি বাপু, আর মারিসনি।
থাক, তোমাকে আর ঠেকাতে হবে না। ছেলেকে লাগে ভাঙি এক করেছো, আর এখন আমাকে ঠেকাতে আসছো।
কি ব্যাপার, ভাবি এত রাতে ফোন করছে? দেখি ফোনটা ধরি। হ্যাঁ ভাবি বলো।
আমি আর ওই মিংসির ভাত খাবো না। তুমি কালকে আসো, আমি তোমার সাথে চলে যাব। আমি তোমার সাথে গেলে আইসক্রিমও খেতে পাবো, আবার সুখেও থাকবো। এই বাড়িতে আইসক্রিম খাওয়ালে প্রতিদিন ঝামেলা হয়, আবার আজকে আমাকে মেরেছে।
কি বলছো, তোমাকে মেরেছে? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে আইসক্রিম বেচে আসার সময় তোমাকে নিয়ে চলে আসবো, তুমি রেডি থাকো।
ঠিক আছে, তাই হবে।
আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি আসো। চলো চলো তাড়াতাড়ি।
শাবনাম, তুমি এই আইসক্রিমওয়ালার সাথে কোথায় যাইছো?
থাকো তুমি, আমি চলনু এই আইসক্রিমওয়ালার সাথে।
তুই যাসনি বউ, তুই যাসনি, তোকে আমি প্রত্যেকদিন আইসক্রিম খাওয়াবো। তোর লেগে আমি আইসক্রিমের ব্যবসা করব। তুই যাসনি বউ, তুই যাসনি।
সর মিংসি, তোর ভাত আমি খাবো না। এই চলো তো তুমি।
DT Bangla.